সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে একেবারে কড়া ভাষায় হুঁশিয়ারি দিল নির্বাচন কমিশন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগগুলো আনছেন সেগুলো যদি সরাসরি প্রমাণ না করতে পারে তাহলে যেতে হতে পারে জেলে, এমনই জানিয়েছে নির্বাচন কমিশন। এবং আসল সত্যটা সামনে উঠে এসেছে আজ। কি জানিয়েছে দেখুন। বৈদ্যুতিক ভোটযন্ত্রে কারচুপির অভিযোগে সম্প্রতি বারবার সরব হয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ইভিএম মেশিনে কারচুপি করছে বিজেপি, এই নিয়ে শুধু বারবার অভিযোগ করছিলেন। আর এরই প্রেক্ষিতে এবার একেবারে কঠোর পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী দাবি করেছেন, রাজ্যের একটি ভোট কেন্দ্রে জোড়া ফুলে বোতাম টিপলেও ভোট নাকি চলে যাচ্ছে পদ্মে। চলতি লোকসভা ভোটে এবং এর আগেও বিভিন্ন সময়ে এই নিয়ে প্রচারের মঞ্চ থেকে সরব হয়েছেন অনেক রাজনৈতিক নেতানেত্রী। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে বেশি মুখ খুলেন, আর তারই জন্য একেবারে কঠোর পদক্ষেপ নির্বাচন কমিশন। কি জানিয়েছে দেখুন। কিন্তু নির্বাচন কমিশন সূত্রের দাবি, বারবার এই সমস্ত অভিযোগ আটকে থাকে শুধু প্রচারের মঞ্চেই। সরাসরি অভিযোগ জানিয়ে চ্যালেঞ্জ করার রাস্তা খোলা থাকলেও সেই পথে হাঁটেন না প্রায় কোনো রাজনৈতিক দলই। শুধু তাই নয়, চ্যালেঞ্জে হারলে যে জরিমানা, এমনকি জেল পর্যন্ত হতে পারে, তাও মনে করিয়ে দিচ্ছেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। এরপরই তারা কী কী পদক্ষেপ নিয়েছেন দেখুন। নির্বাচন কমিশন সূত্রে দাবি করা হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আরও রাজনৈতিক নেতৃত্ব যারা বিজেপি বিরোধী দল, তারা কিন্তু বারবার দাবি করে যে ইভিএমে কারচুপি হচ্ছে, এই তৃণমূলকে ভোট দিলে বিজেপিতে চলে যাচ্ছে। আপনারা দেখেছেন বিভিন্ন সভা থেকে চেঁচিয়ে চেঁচিয়ে এমনই দাবি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে এই অভিযোগ শুধু সভামঞ্চ থেকেই করা হয়, সরাসরি কোনো লিখিত আকারে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ কেন জানায় না কোনো রাজনৈতিক দল বা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কারণ এটা মিথ্যা অভিযোগ। এই অভিযোগ যদি প্রমাণ করতে না পারে কোনো রাজনৈতিক দল বা যে অভিযোগ করবে সে যদি প্রমাণ করতে না পারে, তাহলে কি তাকে তাহলে মোটা অঙ্কের জরিমানা, এমনকি তার জেল হতে পারে, এমনই হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের বিশেষজ্ঞদের একাংশ জানাচ্ছে, রাজনৈতিকভাবে যে কেউ অভিযোগের আঙুল তুলতে পারেন, তা তেমন গা করবেন না তারা। তবে কমিশন আলাদাভাবে কোনো পদক্ষেপও করবে না। যদি কেউ দাবি করেন যে তৃণমূলে ভোট দিয়ে বিজেপিতে চলে যাচ্ছে, এক্ষেত্রে তারা আলাদা কোনো পদক্ষেপ করবে না। কিন্তু সেই অভিযোগের আঙুল তুলে সরাসরি কমিশনকে চ্যালেঞ্জ করলে তখন কিন্তু একেবারে তারা কড়া অ্যাকশন নিবে, এমনই জানিয়েছে নির্বাচন কমিশন। আর সেই ক্ষেত্রে কমিশনের হাতে আছে নির্বাচনের 49-এর MA আইন। সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন জানিয়েছে তাদের হাতে আছে 49-এর AM, ভারতীয় সংবিধানের যে আইন। অভিযোগকারী চ্যালেঞ্জ করলে তাকে লিখিত বয়ান ভর্তি করে অভিযোগ দায়ের করতে হবে। কেউ যদি এই ধরনের অভিযোগ করে, শুধু মুখ্যমন্ত্রীর মতো সভামঞ্চ থেকে চেঁচালে হবে না, সেই অভিযোগ একেবারে লিখিত আকারে বয়ান ভর্তি করে জমা করতে হবে। অভিযোগ প্রমাণিত না হলে শাস্তির বিধান মেনে নেওয়ার কথাও জানতে হয় সেখানে। এবং নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, অভিযোগ যদি প্রমাণিত না হয় তাহলে শাস্তির বিধান কিন্তু মেনে নেওয়ার কথাও মনে রাখতে হবে। শাস্তি যে হবে যদি এই অভিযোগ প্রমাণ না করতে পারে তা কিন্তু মনে রাখতে হবে। এরপরই যে ভোট কেন্দ্রে বা বুথের ইভিএম নিয়ে এই অভিযোগ, সেই ইভিএমে ফের ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয় অভিযোগকারীকে। আর সেই সময়ে প্রত্যেক দলের এজেন্টকে সাক্ষী হিসাবে হাজির থাকতে হয়। কিন্তু তখন তাদের সামনে যে ভোটদান হয় তার সঙ্গে অভিযোগ না মিললে অভিযোগকারীর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 177 ধারার আওতায় শাস্তির সুপারিশ করতে পারে কমিশন। এইভাবে শুধু অভিযোগ করলে হবে না, সেই অভিযোগ লিখিত আকারে জমা দিতে হবে এবং সমস্ত এজেন্টদেরকে দাঁড় করিয়ে সেই অভিযোগ প্রমাণ করতে হবে। অভিযোগ যদি না প্রমাণ করতে পারে তাহলে ভারতীয় দণ্ডবিধির 177 ধারার আওতায় শাস্তির সুপারিশ করতে পারে কমিশন। একথা পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের আইন বিশেষজ্ঞদের একাংশের দাবি, সেক্ষেত্রে 6 মাসের জেল অথবা জরিমানা হতে পারে অথবা দুইয়ের বিধানই থাকতে পারে। কমিশনের এক কর্তার কথায়, সমস্যা হলো এমন অভিযোগ রাজনৈতিকভাবে প্রতিবার তোলা হয়, তা চ্যালেঞ্জ করে প্রমাণের জন্য কোনো দলই এখনও এগিয়ে আসেন না। ফলে এই এমন ঘটনার উদাহরণ দেওয়া অসম্ভব। তিনি বলেন, শুধু রাজনৈতিকভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলো এরকম দাবি করেন যে শুধু কারচুপি হয়ে যাচ্ছে, পদ্ম ফুলে এই ভোট দিলে তৃণমূলে যাচ্ছে, তৃণমূলে ভোট দিলে পদ্ম ফুলে যাচ্ছে, এগুলো শুধু রাজনৈতিক সভামঞ্চেই সীমাবদ্ধ থাকে। কেউ এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের কাছে লিখিতভাবে অভিযোগ দায়ের করেনি, একথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশন। উল্লেখ্য, চলতি ভোট থেকে 100% ইভিএম ভিভিপ্যাট ব্যবহার হচ্ছে সারা দেশে। এর বিশেষ ব্যালট ইউনিটে বোতাম টিপে ভোট দেওয়া হয়।
থাকা কোনো দলীয় প্রতীকের পাশের বোতামটি টিপে ভোটদান হচ্ছে তা ভিভিপ্যাট এবং ইউনিটে দেখতে পান সংশ্লিষ্ট ভোটার। কিছু সময়ের জন্য ভোটারের ভোট দেওয়া প্রতীক সম্মিলিত স্লিপ ভিভিপ্যাটে দেখা যায় এবং তারপরে তা সেখানেই জমা হয়। কমিশন বিশেষজ্ঞদের বক্তব্য, বিজ্ঞানসম্মত এই পদ্ধতিকে হ্যাক করা কার্যত অসম্ভব। তাই রাজনৈতিকভাবে যে অভিযোগগুলো ওঠে তা অবশ্যই থামেনি। তবে মমতা যেভাবে ইভিএমে ফুল বদলের কথা বলছে, সেইভাবে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর মুখে শোনা গিয়েছে ইভিএম কারচুপি, না হলে মোদির হার নিশ্চিত। একথা কিন্তু রাহুল গান্ধীর মুখেও শোনা গিয়েছে। কিন্তু কেউই এখনও পর্যন্ত সরাসরি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানায়নি, পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এমনকি কেউ একেবারে প্রমাণও করতে পারেনি। এছাড়াও নির্বাচন কমিশনের আধিকারিকরা জানিয়েছে, এই এত উন্নত প্রযুক্তির মেশিন, এত উন্নত মানের মেশিন কখনোই কোনো দলের ক্ষেত্রে হ্যাক করা সম্ভব নয়, একথা জানিয়েছেন নির্বাচন কমিশন। সম্প্রতি সমস্ত ভোটের বুথে ইভিএম এবং ফলাফলের সঙ্গে ভিভিপ্যাটে জমা থাকে স্লিপ মিলিয়ে দেখার আর্জি জানিয়ে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে, কিন্তু সেই আর্জি খারিজ হয়ে গিয়েছে সেখানেও। একথা জানিয়ে দিয়েছে পরিষ্কার নির্বাচন কমিশন। এই যে সমস্ত ভিভিপ্যাট এবং যে ভোটের সংখ্যা, এগুলো মিলানো নিয়েও একটি সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল যে এরকম ধরনের অভিযোগ ওঠে সেই জন্য। তবে সুপ্রিম কোর্টও তাতে কোনো গুরুত্ব দেয়নি, সেই মামলাকে সরাসরি একেবারে খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আর এই আবহে অনেকেই মনে করছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি এতই বিশ্বাস থাকে, তাহলে কেন সরাসরি নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করছে না? ধন্যবাদ।